তোমার ফোনে কি এক্সের ছবি এখনও আছে? মনে মনে ওর চেহারা কি এখনও ভেসে আসে? ওর সাথে ঘনিষ্ঠ মুহূর্তগুলো কি মিস করছো? যদি হ্যাঁ হয় তাহলে দাঁড়াও, নইলে বিপদে পড়বে, কারণ এই অবস্থাটা তোমার জন্য খুবই ডেঞ্জারাস। তোমার এই অবস্থায় কোন গানটা তোমার শোনা উচিত সেটাও বলবো। তোমার মনের এই অবস্থা কাটিয়ে উঠতে বিশ্বের নানা প্রান্তের মানুষ কি করে উপায়ের সাথে সাথে শোনাবো সেই সব অবাক করা কথাও, তাই একটুও স্কিপ করো না। আর আজকের এপিসোডটা তুমি শেয়ার করতে পারো তোমার এমন বন্ধুর সাথে যে এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। বন্ধুর অসময়ে সমব্যথী হওয়ার বা কাঁধে হাত রাখার এটাও কিন্তু একটা উপায়, তাই না? তাই এপিসোডটা সম্পূর্ণ দেখে শেয়ার করো সেই বন্ধুকে বা বন্ধুদের গ্রুপেও।
গোপনীয়তার গপ্পো। চ্যানেল সাবস্ক্রাইব করুন।